নমস্কার শ্রোতা বন্ধুরা অডিও ভিশুয়াল বুকস বাই অপর্ণা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনাদের কাছে পড়ে শোনাব সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা গল্প কচ্চিত কখনো গল্প বলতে বসিনি কচ্চিত কখনো কিছুক্ষণের দেখায় মনে যারা দাগ রেখে গেছে তাদেরই একজনের কথা বলবার চেষ্টা করছি ট্রেনটা ফেল করেছিলাম সেদিন মফসলের লোকাল ট্রেন এদিকে হাওড়া বর্ধমানের মতো অত ঘন ঘন ট্রেন আসে না অন্তত আধ ঘন্টাটাক অপেক্ষা করতে হবে কিন্তু অপেক্ষা করি কোথায় নেহাত নগণ্য স্টেশন একটিমাত্র নিচু প্ল্যাটফর্ম টিনের চালের একটিমাত্র ঘর যেখান থেকে স্টেশন মাস্টার একলাই চাপরাশির সাহায্যে স্টেশনের যাবতীয় কাজ করেন সেই ঘরটির সামনে একটিমাত্র লোহার বেঞ্চি যাত্রীদের জন্য পাতা আছে বটে কিন্তু আপাতত নোংরা পাজামা ও শার্ট পরা একমুখ দাড়িগোফওয়ালা একটি আধ পাগলা গোছের লোক তাতে লম্বা হয়ে শুয়ে আছে লোকটা ঘুমোচ্ছে না আমি কাছে এসে দাঁড়াতে বিরক্তির সঙ্গে আমার দিকে একবার চেয়ে ঘাটটা অন্যদিকে ঘুরিয়ে নিলে আমায় জায়গা দেবার তার কোনো বাসনাই নেই বুঝলাম মনে মনে একটু হেসে সেখান থেকে চলে যাচ্ছিলাম কিন্তু যাওয়া হলো না স্টেশন মাস্টার মশাই আপাতত পরের ট্রেন না আসা পর্যন্ত কোনো কাজ না থাকায় একটু বোধহয় হাওয়া খেতেই তার ঘুপচি ঘর থেকে বেরিয়ে আসছিলেন আমায় ওই অবস্থায় দেখে এগিয়ে এসে বেঞ্চির ওপর সাইিত লোকটাকে ধমক দিলেন ওহে লাট সাহেব গুপিচন্দর ওঠো ওঠো হাত পা ছড়িয়ে আরাম করে শুয়ে আছো বেঞ্চিটা যেন কিনে রেখেছ না স্টেশন মাস্টারের ধমকে গুপি নামক লোকটির কিন্তু কোনো ভ্রুক্ষেপও দেখা গেল না একবার ঘাড় ফিরিয়ে অবজ্ঞাভরে স্টেশন মাস্টার ও আমার উপর চোখ বুলিয়ে সে যেমন শুয়েছিল তেমনি রইল কই উঠলে না স্টেশন মাস্টার গলা চড়ালেন কিন্তু ফল যথাপূর্বম থাক শুয়ে থাকতে দিন বলে একটু হেসে আমি চলে যেতে চাইলাম কিন্তু তাতে স্টেশন মাস্টার মশায়ের মান মর্যাদায় লাগলো বোধ হয় না যাবেন না দাঁড়ান বলে স্টেশন মাস্টার মশাই তার ক্ষমতা প্রতিপত্তি দেখাতে তৎপর হলেন বলি ভালোই ভালোই উঠবে কি না ঘাট ধরেই ওঠাতে হবে তাহলে কেমন ডাকি তাহলে ভৈরবকে বিশেষ কিছু প্রতিক্রিয়া এই শাসানিতেও হল না গুপীচন্দ্র ঘাটটা ফিরিয়ে আমাদের দিকে তাচ্ছিল্য ভরে তাকিয়ে রইল মাত্র স্টেশন মশাই আর সহ্য করতে পারলেন না গলা ছেড়ে হাঁক দিলেন ভৈরব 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 অফিস ঘরের ভিতরেই ছিল ডাক শুনে বেরিয়ে আসতে দেখলাম নামটা তার সার্থক একে অসুরের মতো বিরাট চেহারা তার উপর রেলের নিম্নস্তরের কর্মীর মার্কামারা কৃষ্ণনীল পোশাকে প্রায় দৈত্যের মতোই দেখায় ঘাট ধরে এটাকে তুলে দেত বলে হুকুম দিয়ে স্টেশন মাস্টার আর ফলাফলের জন্য অপেক্ষা না করে স্টেশনের অপর পারে নিজের কোয়ার্টারের দিকেই চলে গেলেন একটা বিশ্রী অপ্রীতিকর ব্যাপার আশঙ্কা করে অনিচ্ছা সত্ত্বেও তার কারণ হতে বাধ্য হওয়ার জন্যে অত্যন্ত খারাপ লাগছিল গুপির গায়ে হাত না দেবার জন্যেই ভৈরবকে অনুরোধ করতে যাচ্ছিলাম কিন্তু তার দরকার হল না দৈত্যকার ভৈরব অপ্রত্যাশিতভাবে বেশ সশ্রদ্ধ কণ্ঠে বললেন কী বাবু আজ যে প্ল্যাটফর্ম টিকিট কেনেননি ভৈরবের দিকে চেয়ে গুপি অর্থাৎ বাবু এবার বেঞ্চি থেকে পা নামিয়ে উঠে বসলেন তারপর ছেঁড়া ময়লা শার্টের পকেট থেকে গম্ভীর মুখে একটা প্ল্যাটফর্ম টিকিট বার করে নীরবে সেটা আমাদের সামনে ধরলেন ও হ্যাঁ তাই তো ভৈরব যেন লজ্জিত হলো আমার কাছেই তো প্ল্যাটফর্ম টিকিট কিনলেন তখন দেখুন দেখি আমার ভুল উত্তর না দিয়ে গোপীনাথবাবু টিকিটটা আবার সযত্নে পকেটে রাখলেন ভৈরব এবার অনুরোধ জানালে এই ভদ্রলোক একটু বসতে পারেন আপনার পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন গোপীনাথবাবুর গম্ভীর মুখে এবার একটু প্রসন্ন হাসির আভাস যেন দেখা গেল বেঞ্চির মাঝখানেই তিনি বসেছিলেন একপাশে সরে গিয়ে আমার জন্যে জায়গা করে দিলেন বসবার ইচ্ছা বিশেষ করে না থাকলেও বসতে হল সেখানে ভৈরব আমার দিকে চেয়ে একটু হেসে নিজের কাজে গেল এই আধ মানুষটির কাছে বসবার অধিকার আদায় করে খুব একটা স্বস্তিবোধ করছিলাম না স্টেশন মাস্টারমশাইয়ের মান রক্ষা হয়ে যাওয়ার পর উঠব উঠবো করছি এমন সময় গোপীনাথবাবু হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞাসা করলেন আপনি কলকাতায় থাকেন বেশ গম্ভীর ভারী গলা কিন্তু কেমন যেন একটু ক্লান্ত ও করুন বাবুর সঙ্গে আলাপ করবার বিশেষ উৎসাহবোধ না করলেও বলতে হলো আগে হ্যাঁ দেবীপদকে চেনেন দেবীপদ গুহ প্রশ্ন হলো এবার বেশ যেন একটু উদ্গ্রীব কণ্ঠে কলকাতা শহরে থাকলেই দেবীপদ গুহ নামের যে কোনো ব্যক্তিকে যে চেনা যায় না তা এই অর্ধোন্মাতকে কি করে বোঝাই সবিনয় বললাম আগে না গোপীনাথবাবু যেন অত্যন্ত অবাক হলেন দেবীপদ গুহকে চেনেন না সেন গুহ কোম্পানির দেবীপদ গুহ নীরবে মাথা নাড়লাম গোপীনাথবাবু এই অবিশ্বাস্য ব্যাপারটা এবার মেনে নিয়ে সোৎসাহে জানালেন ওটা আমাদেরই কোম্পানি আমার আর দেবীর এক্সপোর্ট ইম্পোর্ট বুঝেছেন বছর বছর উন্নতি করে এখন একেবারে দেশের সেরা কারবার হয়েছে এ পাগলামির প্রলাপ আরও কতক্ষণ শুনতে হবে ভেবে একটু উদ্বিগ্নই হয়ে উঠলাম হাতখড়িতে দেখলাম গাড়ি আসতে এখনও মিনিট পঁচিশ বাকি এই পঁচিশ মিনিট ধরে এই পাগলের সঙ্গে থাকতে হলেই তো গেছি কিন্তু উঠে যেতেও যেন কেমন বাঁধছিল মানুষটাকে আমারই জন্যে স্টেশন মাস্টারের কাছে কিছুটা লাঞ্ছিত হতে হয়েছে বলেই বোধ হয় গোপীনাথবাবু কিন্তু নিজেই আমায় রেহাই দিলেন হঠাৎ উঠে পড়ে বললেন দেবী এই গাড়িতেই আসছে স্টেশনে আমায় না দেখলে ভয়ানক রাগ করবে আমি যাই গোপীনাথবাবু চলে গেলেন প্ল্যাটফর্মের অন্য প্রান্তে এখন যে কলকাতার নয় অন্য দিকের গাড়ি আগে আসছে সে কথা জানিয়ে তাকে বাধা দেবার চেষ্টা করলাম না স্টেশন মাস্টার মশাই ইতিমধ্যে কোয়ার্টার থেকে পান চিবোতে চিবোতে ফিরে এসেছেন এই প্রয়োজনেই কোয়ার্টারে গেছিলেন বোধহয় অফিস ঘরে ঢুকতে ঢুকতে আমায় দেখে একটু থেমে হেসে বললেন বেটা উঠেছে তাহলে জ্বালাতন করে মারছে রোজ তার নিত্য জ্বালাতন হওয়ার সংবাদে যথোচিত সহানুভূতি দেখাতে পারলাম না স্টেশন মাস্টার মশাইও তার জন্যে অপেক্ষা না করে ভিতরে চলে গেলেন প্রায় নির্জন স্টেশনে ওপারের উদার মাঠ বোন আকাশের দিকে চেয়ে একটু বুঝি অন্নমনস্ক হয়ে গেছিলাম পেছনে কার পায়ের শব্দ পেয়ে চমক ভাঙল সেই গোপীনাথবাবুই আবার এলেন নাকি স্টেশন মাস্টারের মতো জ্বালাতন না হই তার সঙ্গলাভে এখন বিশেষ উৎসুক ছিলাম না তার বদলে তার পাগলামির রহস্য সম্বন্ধে বরং একটু কৌতূহল ছিল সেই কৌতূহলই মেটবার সুযোগ মিলল বাবু নয় ভৈরবই পিছনে এসে দাঁড়িয়েছেন একটু হেসে বললেন বাবু উঠে গেলেন বুঝি হেসে বললাম হ্যাঁ কে এক দেবীপদও আসছে ওর কোম্পানির অংশীদার তার জন্যে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে গেলেন ভৈরব বিষণ্ন মুখে মাথা নেড়ে বেঞ্চির সামনে প্ল্যাটফর্মের ওপরই এসে বসল জিজ্ঞাসা করলাম একেবারে পাগল না স্টেশন মশাই তো বললেন রোজ তোমাদের জ্বালাতন করে একটু চুপ করে থেকে ভৈরব বললে আমাদের আর কি জ্বালাতন করে বাবু বকাবকি করলে বেঁকে দাঁড়ান নইলে একটু মিষ্টি কথায় একেবারে জল সত্যের খাতিরে একটু প্রতিবাদ জানিয়ে বললাম কিন্তু নিজেই তো এসে দেখলাম স্টেশনের একটিমাত্র বেঞ্চই জবরদখল করে শুয়ে আছেন তা ছিলেন ভৈরব স্বীকার করলে কিন্তু একবার শুধু যদি ভালো করে উঠতে বলতেন তাহলেই দেখতেন একেবারে মাটির মানুষ মাস্টারবাবু মিছিমিছি মেজাজ দেখিয়ে দূর দূর করেন বলে ওই রকম বেয়ারা হন মাঝে মাঝে আর উনি তো ফাঁকি দিয়ে স্টেশনে ঢোকেন না দোস্তুর মতো প্ল্যাটফর্ম টিকিট কিনে তবে আসেন সত্যি সত্যি প্ল্যাটফর্ম টিকিট কেনেন রোজ অবিশ্বাসের সুরে জিজ্ঞাসা করলাম আগে হ্যাঁ জানালে ভৈরব এই স্টেশনে প্ল্যাটফর্ম টিকিট কে কিনলে আর কে না কিনলে কে ধরছে বাবু কিন্তু ওর জন্যে আমাদের টিকিট কলকাতা থেকে আনিয়ে রাখতে হয় মিথ্যে কিছু দিয়ে ভোলালে চলবে না তাহলে মজার পাগল বলতে হবে কিন্তু ওই কলকাতার কোম্পানি অংশীদার দেবীপদ ও সব ডাহা পাগলের খেয়াল নিশ্চয়ই না বাবু তাও ঠিক নয় তার মানে অবাক হয়ে বললাম চেহারা পোশাক দেখে তো দুর্দশা শেষ নেই মনে হয় ওর কলকাতায় ব্যবসা ট্যাবসা সত্যি আছে কিছু নেই বাবু এখন কিন্তু ছিল ভৈরব ধীরে ধীরে বললে আমার এইখানেই বাড়ি বাবু ছেলেবেলা থেকে ওকে জানি উনি যখন স্কুল করেছিলেন সেই তখন থেকে উনি স্কুল মাস্টার ছিলেন আমার গলার স্বরে অস্পষ্ট সন্দেহটা লুকোতে পারলাম না আগে হ্যাঁ বাবু এ তল্লাটের পেরথম স্কুল উনি বসিয়েছিলেন বড় স্কুল নয় ওই যাকে আপনারা বলেন মাইনের স্কুল এসব চাষাবাদ মাছের ভেরির দেশবাবু এখানে পড়াশোনার কেউ ধার ধারধারত না উনি উদ্যোগী হয়ে নিজে ওই স্কুল করেছিলেন সে স্কুল চলেনি বেশি দিন এখানকার এ অঞ্চলের লোকই তা ভুলে গেছে আমাদের মাস্টারবাবু ভিন দেশের লোক এক বছর মাত্র এসেছেন উনি আর জানবেন কী করে জিজ্ঞাসা করলাম স্কুলটা না হয় উঠে গেল কিন্তু ব্যবসা আগে ব্যবসাও ছিল পেথমে ওর নয় ওর এক ছেলেবেলার বন্ধুর একবার ব্যবসার টালমাটাল হতে ওর কাছে এসে হত্যে দিয়ে পড়ল পাওনাদারদের ঠেকাতে না পারলে একেবারে ডুবে যাবে তাই ওকে অংশীদার করে নিতে চাইলে সমান বকরায় শুধু ভিটেটুকু রেখে জমি জমা যা ছিল বিক্রি করে বন্ধুকে বাঁচালেন ব্যবসাও দিন কতক বেশ চলল বাবু উনি তখন কলকাতায় যাওয়া আসা করেন ওই দেবীপদ ফি শনি রবিবার আসে যায় তারপর একদিন হঠাৎ ওই দেবীপদ তলে তলে সব বেঁচে টেচে একেবারে হাওয়া হয়ে গেল বাবুর বলে ভৈরব একটু থামল থামলে কেন অধৈর্যের সঙ্গে বললাম আগে বড় দুঃখের বড় ব্যাপার বাবু? তেনার স্ত্রীকেও তার পরের দিন থেকে আর পাওয়া যায়নি গোপীনাথবাবু ঘর আর কলকাতা করলেন দিনের পর দিন হন্যে হয়ে কোথায় পাবেন তাদের কতজনে বলেছে পুলিশে খবর দিয়ে হুলিয়া বার করতে কিন্তু গোপীনাথবাবু তাতে শুধু হেসেছেন বলেছেন হুলিয়া কিসের হুলিয়া বের করব দেবীপদর নামে দেবীপদ আমায় ফাঁকি দিতে পারে কখনো। মাস গেল বছর গেল এমনিই করে আর উনি ক্রমে ক্রমে কেমন এই রকম হয়ে গেলেন বাবু নিজের ভিটেটুকুতেই পড়ে থাকেন বাড়ির সদরের দুটো ভাঙা ঘর মেরামত করে হরিমুদি দোকান খুলে একটা ঘানি বসিয়েছে সে যা হাতে তুলে দেয় ওতেই কোনো রকমে চলে যায় কখনও দিনের পর দিন ঘর থেকে বার হন না আবার তারপর কদিন হয়তো রোজ স্টেশনে এসে বসে থাকেন দেবীপদও আসবে বলে পুরোনো কালের লোকজন যারা জানে তাদের দেখে দুঃখ হয় মায়া হয় হালের যারা চোখ রাঙিয়ে হেনস্থা করে তবু উনি আসেন বাবু পেরানের বন্ধু অমন বেঈমানি করতে পারে ওর প্রেত্যয় যায় না ভৈরবকে এবার উঠতে হল কলকাতার গাড়ি আসছে সেই গাড়িতে স্টেশন ছেড়ে যাওয়ার সময় জানলা থেকে মুখ বাড়িয়ে দেখলাম গোপীনাথবাবু প্ল্যাটফর্মের ধারে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছেন এখানে লাইন গেছে পূব পশ্চিমে সূর্য অস্ত যাবার পথে পশ্চিমে অনেকখানি হেলেছে সমস্ত আকাশে যেন আগুনের হলকা সেই অগ্নিবর্ণ আকাশের পশ্চাৎপটে মনে হল গোপীনাথবাবু নয় যেন এই যুগের মানুষেরই লাঞ্ছিত বিপন্ন আত্মমর্যাদা বোধ আর বিশ্বাস করুণ উদ্ভ্রান্ত দৃষ্টিতে উদয় দিগন্তের দিকে চেয়ে আছে গল্প কচ্চিত কখনো এখানেই শেষ হলো। ভালো লাগলে একটা লাইক করবেন শেয়ার করবেন কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে ভুলবেন না ধন্যবাদ